আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওমর ফারুক, টংভাঙ্গা ইউনিয়ন ডিলার। আজকে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার টংভাঙ্গা ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের বারো দুনিয়া নামক এলাকায় আমরা একটি ধান ক্ষেত পরিদর্শন করতে এসেছি। তো এই ধান ক্ষেতে আমাদের মিরাকেল গ্রোথ এবং ফোর সিপিএ ব্যবহার হয়েছে। তো আমার দেখা সেরা ধান ক্ষেত, মানে এটা যে এ পর্যন্ত টিকে আছে ঝড় বাতাস। একটু পাশের জমিটা যদি দেখান, যে ওই জমিতে মানে ধান পড়ে গেছে, কিন্তু এই জমিতে মোটামুটি প্রায় চার ফিট সাড়ে চার ফিট ধানের হাইট, কিন্তু এই ধানগুলো এখনো পড়ে নাই, আল্লাহর রহমতে ভালো আছে। আমাদের দুটা প্রোডাক্ট ইতিমধ্যে এই জমিতে ব্যবহার হয়েছে। তো কৃষকের কাছ থেকে আমরা সরাসরি আর কি শুনবো যে কৃষক আমাদের প্রোডাক্ট ব্যবহার করে আমরা যে কথা ওনাকে বলছি, যে মানে কথাগুলো বলছি, যে মানে আশ্বস্ত করছি, সে অনুযায়ী আমাদের কথা এবং কাজে মিল আছে কিনা নাই। তো যাই হোক, সরাসরি আমরা কৃষকের মুখ থেকে শুনবো যে কৃষক আসলে আমাদের প্রোডাক্ট ব্যবহার করে সন্তুষ্ট ফিল মনে করতেছে কিনা। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনি তো ইতিপূর্বে আমাদের কোম্পানির লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের মিরাকেল গ্রোথ ব্যবহার করছেন, তো ব্যবহার করে আপনি রেজাল্ট কিরকম পাইছেন?
জি, আল্লাহ সুন্দর
সুন্দর পাইছেন। একটু জোরে কথা বলেন, সুন্দর পাইছেন।
হ্যাঁ,
তো আপনি ফোর সিপিএ যে ব্যবহার করছেন সেটার মানে মানে পার্শ্ববর্তী জমিতে যে মানে ধান দেখতেছেন যে চিটা বা অন্য অন্য সমস্যা, আদার্স সমস্যাগুলো আছে, তো আপনার জমিতে আপনি কি মনে করতেছেন?
আমার জমি একবারে কম, একবারে কম, নাই বললে চলে।
একবারে কম, মানে চিটা নাই বললেই চলে। আসলে আমাদের ফোর সিপিএটা ব্যবহার করলে সর্বোচ্চ ফাইভ থেকে এইট পার্সেন্ট পর্যন্ত চিটা হয়, আর চিটা কিন্তু থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত চিটা হয়। যদি হরমোন ব্যবহার করে তাহলে চিটা কম হয়। তো আমাদের মিরাকেল ফোর সিপি এর মানে চমৎকার একটা প্রোডাক্ট, এবং এই প্রোডাক্টটার কার্যকারিতা অনেক বেশি, যা আপনি ব্যবহার করে ইতিমধ্যে আপনি বুঝতে পেরেছেন এবং আপনি মিরাকেল গ্রোথও ব্যবহার করছেন।
জি,
আপনার এই জমিটা কত শতাংশ, মানে কত বিঘা?
চল্লিশ চল্লিশ শতক।
চল্লিশ শতাংশ। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারতেছেন, এই একটু দেখান, পুরা জমিটা কিন্তু আমাদের চল্লিশ শতাংশ। এই চল্লিশ শতাংশ জমিতে কিন্তু আমাদের মিরাকেল গ্রোথ এবং মিরাকেল ফোর সিপিএ ব্যবহার হয়েছে। তো আমি আশ্চর্য, আবারও বলতেছি, আসলে কথাটা রিপিট করতেছি যে এত লম্বা মানে হয়েছে ধানগুলো, তাও আল্লাহর রহমতে বাতাস হয়েছে কিন্তু অলরেডি। পাশে পার্শ্ববর্তী জমিতে কিন্তু ধান গাছ পড়ে গেছে, অনেকে অনেকে ধান নষ্ট হয়ে গেছে, তো এই ইয়াতে আর কি আর পড়ে নাই। তো তো আপনি ইতিপূর্বে মানে পরে আপনি কি লাগাবেন? ভুট্টা লাগাবেন না অন্য কিছু তামাক লাগাবেন বা বাদাম লাগাবেন, কি লাগাবেন আপনি?
পরে
মানে চায়না লাগাবেন, আর এই ধান কাটার পরে চায়না লাগাবেন।
চায়না লাগাবো, চায়না, চায়না, চায়না লাগাবো।
তো আপনি কি আমাদের প্রোডাক্ট এখন মানে আমাদের প্রোডাক্টের প্রতি আস্থা আপনার হান্ড্রেড পার্সেন্ট আসছে?
জি,
যে আসছে, তো ধন্যবাদ অনেক। এবং আপনি আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ ব্যবহার করবেন তো?
ব্যবহার করবো।
তো সারা বাংলাদেশের কৃষকের ক্ষেত্রে আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে আমাদের প্রোডাক্ট কি ব্যবহার করা যায়?
যায়,
যায়। আমাদের ব্যবহার মানে আমাদের প্রোডাক্ট ব্যবহার করে কি হ্যাঁ হ্যাঁ আমাদের ধানের ক্ষেত্রে না, সব সকল মানে কৃষির মানে ক্ষেত্রে আমাদের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো কাজ করে।
যেহেতু ধান ভালো হয়েছে।
তো সারা বাংলাদেশের কৃষকের ক্ষেত্রে যদি কিছু বলতেন যে এই এই প্রোডাক্ট কি সবাই ব্যবহার করতে পারবে?
পারবে
সবাই ব্যবহার করলে কি লাভবান হবে?
অবশ্যই।
আমরা কিন্তু তিনটা মোটো নিয়ে কাজ করি: কৃষকের খরচ কমানো, ফলন বাড়ানো এবং জমির যে উর্বর শক্তি আজ থেকে পনেরো বিশ বছর আগে আসিল সেটা কিন্তু বর্তমান নাই। অতিরিক্ত রাসায়নিক কীটনাশক ব্যবহার করার কারণে কিন্তু মনে করেন দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু হুমকির মুখে পড়ে যাচ্ছে। তো এই তিনটা মোটো নিয়ে আমরা কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ আশা করি যে আপনাদের সাপোর্ট পাবো এবং আপনাদেরকে নিয়ে আমরা ভবিষ্যৎ মানে প্রজন্ম, আমাদের একটা সুন্দর একটা প্রজন্ম আমরা উপহার দেব। তো যাই হোক, কৃষকের সাথে কৃষকের মানে সংক্ষিপ্ত আলোচনা আপনারা শুনলেন। তো সবাই ভালো থাকবেন, লুমিনাসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।